ও আর খেলো না।
ওরা তো কিছু বলা যাবে না, বললেই তো চোপা। দাও দাদা।
ভাই তো মুখেই দিল না তো।
হ্যাঁ, বিস্কুট খাবে।
হুম।
আর বললে ম্যাগি খাবে।
যেমন মা তেমন ছেলে।
ও বললে হবে না।
যেমন মা।
হ্যালো দাদা, তুমি বলো কেমন, এই তো আজকে যাওয়ার দিন চলে আসলো, কেমন লাগলো?
যাওয়ার দিন কালকে, কিন্তু খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, হোটেলটাও খুব ভালো, ব্যবহারও খুব ভালো। আমার সাইটসিং তো কালকে বৃষ্টির জন্য একটু অসুবিধা হয়েছে, কিন্তু আজকে খুব ভালো হয়েছে।
সাইট সিন ফাইট সিন কেমন দেখলে? আর এই কয়দিন যে 3-4 দিন যে খাওয়া দাওয়া হলো, দুর্দান্ত। আর রুম?
খাবারটা দেখে নাও, খাবারটা দেখে নাও, তাহলেই বুঝবে।
তুমি তো রুটি খাচ্ছ, রুটির সাথে কি কি দিয়েছে?
রুটি আছে, ভাত আছে, রুটি, মাংস আর তোমার আলু পটলের সবজি।
আলু পটলের সবজি,
আর রুমের
তারপর
তোমার ভাতেরও বন্দোবস্ত আছে।
যে ছিলে, ও, ভাতও আছে।
হ্যাঁ,
রুম রুম কেমন ছিল রুম?
রুম তো দারুণ।
রুমে খাটে কোনো শব্দ হচ্ছিল?
রুমে না, না, খাটে শব্দ হয় কখনো?
কচমচ কচমচ, ভাঙাচুরো? না না, আমি জিজ্ঞেস করছি ক্যাজুয়াল।
না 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 না
না, অনেক সময় হয় না যে খাট পুরনো হয়ে গেলে কচকচ শব্দ করে, ছাড় পোকা থাকতে পারে।
না না না, নতুন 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 হোটেল, কেন শব্দ হবে?
তাহলে তোমরা হ্যাপি তো?
হ্যাপি। দাদা একটু পেঁয়াজ,
আমাকে একটা পাঁপড় দাও না।
কাকু
হ্যাঁ, কোনো কথা হবে না, পরিষেবা দুর্দান্ত, এবং যার সাথে এসেছি তার আলাপ ব্যবহার এত ভালো, অকল্পনীয়।
ও দাদা একটা পেঁয়াজ একটা লঙ্কা।
কার সাথে এসছেন? রাজু?
রাজুর সাথে,
ও
রাজু ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, এবং
না, মানে রাজুর খাওয়া দাওয়া, হোটেল, সাইট সিন, আপ ডাউন,
কোনো কথা হবে না, সব কিছু ওকে, সব কিছু খুব ভালো, খুব ভালো।
গাড়ির ড্রাইভাররা দুর্দান্ত।
হ্যাঁ, না ড্রাইভাররা সত্যি কথা স্যালুট জানাই,
আর যারা হোটেলের এই যে রান্না করছে বা কুক পরিষেবা দিচ্ছে যারা, তাদের ব্যবহার কেমন?
না, ব্যবহার ভালো, ব্যবহার ভালো।
এদের ব্যবহার খুব ভালো। একটা কিছু বললে পরে যদি বলি যে ঘরে দিয়ে যাও, ঘরে পর্যন্ত দিয়ে আসে, খুব ব্যবহার ভালো, ভালো।
ঘরোয়া পরিবেশ মতো।
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টু,
হুম, ভালো সব।
শুধু ভালো?
খুব ভালো।
খুব ভালো। রাজু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জন্য কতটা ভালো?
অনেকটা।
মানে পরবর্তীতে তোমার যদি পরিচিত কেউ আসতে চায় তুমি কি বলবে?
নিয়ে আসবো।
নিয়ে আসবে না বলবে যে এর সাথে যেও না,
ভালো বলবো আসতে আরো।
আসতে আরো?
কাকু,
এই টিমের এই ইসের জন্য কোনো রকম কোনো দুর্নাম নেই। এর খাওয়া দাওয়া, হোটেল, আপনার থাকার রুম, গাড়ি, সমস্ত কিছু ভালো।
মানে আমি ভিডিও করছি দেখে কি আপনি বলছেন?
না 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 না,
এটা
না সত্যিই ভালো হচ্ছে।
যেটা ভালো সেটা ভালোই বলতে হবে, যেটা ভালো সেটা ভালোই বলতে হবে।
না বাড়ি গিয়ে বলবেন যে এটা ভালো হয়নি, ওইটা ভালো হয়নি, খাওয়া দাওয়ায় কম কিছু দিচ্ছে, যে খাবার দিচ্ছে না চাইলে পরে, এরকম কোনো ব্যাপার আছে?
না,
আমরা বরঞ্চ নিচ্ছি না, আমাদের দিচ্ছে আমরা নিচ্ছি না।
রান্নার কোয়ালিটি মোটামুটি সবাই মুখে দেওয়ার মতো, মানে পরবর্তীতে যারা আসবে তাদের।
ভালো, হ্যাঁ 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 ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো।
কাকি,
আমার কাছে তো সব কিছুই ভালো লেগেছে। আমি রাজুর সাথে এসেছি, রাজুর ব্যবহার, কথাবার্তা, ডাকা হাঁকা সব কিছুই ভালো, খাওয়া দাওয়া ভালো, রুম ভালো, সবই ভালো। মানে আর কি বলবো, সব কিছুই ভালো, আর কি বলবো, সব কিছু ভালো।
আর সাইট সিন দেখলে আজকে সানরাইজ ভিউ পয়েন্ট,
খুব ভালো, খুব ভালো। যারা হ্যাঁ সেটাও আমরা দেখেছি, হ্যাঁ সেটাও আমরা দেখেছি।
যেটা লোকে দেখতে পারে না, সেটাও তো কপালে আসলো।
সূর্য ওঠা খুব সুন্দর, সুন্দর, খুবই সুন্দর। আর কি বলবো।
রুম টুম নিয়ে কোনো সমস্যা নেই তো?
না, কোনো কিছুই আমাদের সমস্যা নেই। আমরা সামনেও যা বলছি আমরা বাড়িতে গিয়েও তাই বলবো, সামনেও যা বলছি আমরা বাড়িতে গিয়েও তাই বলবো। খুবই সুন্দর।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। খাওয়া দাওয়া চলছে বন্ধুরা, দেখছো কিছু লোক ঘরে খাচ্ছে এখনও, তাদের ঠান্ডা একটু সমস্যা হচ্ছিলো দেখে ঘরে খাচ্ছে। এ সবই আমাদের হাবড়ার বনবনিয়ার লোকজন, দেখতে পাচ্ছ এখানে যারা আছে খাওয়া দাওয়া করছে, দেখছো। ভালো মন্দ যারা আসবে তারাই বলতে পারবে। এবার সবার তো একরকম ভালো মুখের রুচি না, ভালো লাগার ব্যাপার থাকে।
সে তো ঠিকই, ভালো থাকা মন্দ লাগা একটু ব্যাপার থাকে। আমার হয়তো মাছ, হ্যাঁ হ্যাঁ, আমার হয়তো মাছ, হ্যাঁ আমার তো মাছের রান্নার তরকারিটা খুব ভালো লাগছে, মাছটা হয়তো কারোর একটু খারাপ লাগবে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে।
কেউ ঝাল বেশি খায়, কেউ নুন বেশি খায়, সেগুলো তো সমস্যার মধ্যে পড়ে না।
মাছ না, মাছ ভাজা টাজা রান্না টান্না, আমি মাছের দিক দিয়ে বলছি, মাছটা তরকারিটা করেছে তার মাছটা ভাজা বা ঝোলটা খুবই ভালো, আমাদের ঘরোয়া মতন, আমি যেরকম রান্না করি ঠিক তেমনই।
শুনতেই পাচ্ছেন যারা খাচ্ছে তাদেরকে ধন্যবাদ। আমার ছোট ভাই, তুমি কিছু বলবে?
আমার কি
তোমার গেস্ট কেমন লাগছে বলো?
হ্যাঁ, আমরা কেমন
গেস্ট
তোমার গেস্ট কেমন লাগছে?
ভালো
তোমার গেস্টরা কি কোনো সমস্যা করছে তোমায়?
আমরা কেমন সেটা তো একটু বলো, যে আমরা কেমন।
না না না, আমরা ভালো, সবাই ভালো।
না, তোমাদের বেশি আবদার করিনি তো আমরা।
না না।
ব্যাস।
ওকে, খাও।